আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যার বান্দা, আমি তার গোলাম। বল্টু।
জি স্যার।
বেতন দিছি?
জি স্যার।
ঝন্টু।
জি স্যার।
ঘন্টু।
স্যার, কালকে দিছি।
লালটু।
স্যার, সামনে মাসে দেবো স্যার।
তুই সামনে এসে বস। তাহলে যেহেতু সবাই বেতন দিছো, খালি বল্টু দেয়নি, ঠিক আছে?
জি স্যার।
এই বল্টুর তাহলে আগে পড়া হবে হিসাব মতো। আচ্ছা ঠিক আছে, আমাদের মধ্যে যেহেতু তুই সব থেকে ভালো ছাত্র, তোকে আগে ধরি। এই 1, 2, 3, 3 আর 1 কত হয়?
3 আর 1 4 স্যার।
গুড। তুই বল, তোর দাদার নাম কি?
দাদার নাম আক্কাস।
তোমার শোনাচ্ছে দিগো। এই তুই বল যে 2 আর 2 কত হয়?
2 আর 2 স্যার 4।
তোকে ফ্লাইং কিস দিন হাতে পাইনি। এই তুই অমিতাভ বচ্চনের দাদার আব্বার নাম কি বল?
স্যার জানিনি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই বল যে আমাদের জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম স্যার কাঁঠাল।
ওরে আমার শোনা ছেলি। এই তুই বল যে 10 আর 10 কত হয়?
10 আর 10 20 স্যার।
তোকে এ প্লাস দেবে বিদ্যা। তুই আসে নাকি রে? তোর মুখই দেখা যাচ্ছে না। তুই বল যে 25 আর 25 কত হয়?
স্যার 50।
Good good good, ও ভালো ছাত্র কিন্তু। তুই বল 150, 300, 500, 600 কত হয়?
স্যার জানিনি স্যার।
এই তুই বল জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম স্যার পাঙাশ।
গুড, সুন্দর।
স্যারের ভুল স্যার।
তুই বেতন দিছিস?
জি না স্যার।
তুই স্যার না আমি স্যার?
আপনি স্যার।
চুপ করে থাক, ও ঠিক বলছে। এই তুই বল যে জাতীয় ফুলের নাম কি?
স্যার জাতীয় ফুলের নাম ডালিম।
গুড।
স্যার জাতীয় ফুলের নাম ডালিম না স্যার, এটি ভুল স্যার।
তুই চুপ করে থাকতে বলিনি আমি স্যার, তুই না? তুই বেতন দিস, চুপ করে থাক।
জি স্যার।
এই তুই বল জাতীয় ফলের নাম কি?
স্যার জাতীয় ফলের নাম নারিকেল।
ওরে বাবা, তুই পারলি কেরম করে? সুন্দর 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 সুন্দর।
স্যার এটি ভুল স্যার, এটি ভুল।
তুই এত কথা বলছিস কেন? এই তুই বল বিল গেটসের দাদার নাম কি?
স্যার জানিনি স্যার। স্যার আমাকে মাফ করে দেন স্যার, বেতন নিয়ে পড়তে শুনতে চকচকি টাকা দেবো আমি 2025 সালে।
ওরে আমার সোনা ছেলে, ওরে আমার সোনা ছেলে, এ দেখে প্লাস দেবো তোদের সবাইকে আনছো।